নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। গরুড়ের জন্ম ও সূর্যের রথে অরুণের সারথ্য। এর আগের অধ্যায়ে আমরা পড়েছি বিনতা কিভাবে কদ্রুর দাসী হলো। সেই দাসী হয়ে বেশ কিছুদিন চলছে। দেখতে দেখতে প্রায় সহস্র বৎসর পার হয়ে গিয়েছে। হেনমতে দাসীপণে আছে নবীনতা, মহাবীর গরুড়ের জন্ম হইল হেথা। ডিম্ব ফাটি বাহির হইল আচম্বিতে, দেখিতে দেখিতে কাই লাগিল বাড়িতে। প্রাত হইতে ক্রমে যেন সূর্য তেজ বাড়ে, বনে অগ্নি দিলে যেন দশ দিক বেড়ে। কামরূপী বিহঙ্গম মহাভয়ঙ্কর, নিঃশ্বাসে উড়িয়া যায় পর্বত শিখর। বিদ্যুত আকার অঙ্গ লোহিত লোচন, ক্ষণমাত্রে মুন্ড গিয়া ছুঁইল গগন। যুগান্তরে অগ্নি যেন দেখে সর্বজনে, সুরাসুর কম্পমান তাহার গর্জনে। যে ডিমটা অবশিষ্ট ছিল সেই ডিমটা একদিনকে ফেটে গেল এবং সহস্র বৎসর পরে গরুড়ের জন্ম হলো। দেখতে দেখতে তার বৃদ্ধি হতে লাগলো। সকাল থেকে সূর্যের তেজ যেমন দুপুর হতে হতেই প্রচণ্ড বেড়ে যায়, সেই রকম দ্রুততার সাথে তার শরীরও বৃদ্ধি পেতে লাগলো। বৃদ্ধি পেল দাবানলে আগুনের মতন, খুব দ্রুততার সাথে চারিদিকে। সে নিঃশ্বাসে পর্বতের শিখরে উঠে যেতে পারে। তার বিদ্যুৎ আকারের অঙ্গ, তার লোচন লোহিত বর্ণের, তাকে দেখে যেন যুগান্তরের অগ্নি বলে মনে করছে সবাই। তার তেজে, তার গর্জনে সুরাসুর সকলেই কম্পমান। অগ্নি হেন জানি সবে করি জোর কর, অগ্নির উদ্দেশ্যে স্তব করিল বিস্তর। সবাই অগ্নিদেবের কথা মনে করেছে, তাই সবাই অগ্নির উদ্দেশ্যে স্তব করল, স্তুতি করল। অগ্নি বলে, আমারে স্তুতি করো কেনে, আপনা সংবর বলি বলে দেবগণে। তো দেবতারা বলছে, নিজেকে সংবরণ করো তুমি, সেই জন্যেই তোমার স্তব স্তুতি এ সমস্ত কিছু করছি। দেবতার স্তবে অগ্নি কন হাস্য করি, অকারণে ভীত কেন দৈত্যকুলরি। আমি নহি কশ্যপে ও বিনতানন্দন, সর্বলোকহিতকারী হিংস্রক হিংসন। না করিহ ভয় কেহ, থাকো মম সঙ্গে, আনন্দিত হয়ে দেখো সকলে বিহঙ্গে। আমি নই ও কশ্যপ আর বিনতার নন্দন গরুড়, ও সর্বলোক হিতকারী, ও শুধু যারা খারাপ, যারা হিংস্র তাদেরই হিংসা করে, ওকে কেউ ভয় করো না। এসো আমরা সকলেই তার লীলা দেখি। অগ্নির বচন শুনি যত দেবগণ, জোর হাতে করি করে গরুড়ে স্তবন। হেনরূপ দেখি তব অতি ভয়ঙ্কর, সংবর করুণা করি বিনতা কঙর। তোমার তেজেতে দেখো চক্ষু যাই জ্বলে, ভীষণ গর্জনে লাগে কর্ণদয়ে তালি। কশ্যপের পুত্র তুমি হও দয়াবান, নিজ তেজ সংবরহ কর পরিত্রাণ। দেবতারা স্তব স্তুতি করছে।
হে কশ্যপের পুত্র, তুমি তো দয়াবান, তোমার এই ভীষণ গর্জন, তোমার এই ভীষণ তেজ, তোমার এই বৃহৎ কলেবর তুমি সংবরণ করো, আমাদেরকে পরিত্রাণ করো। দেবতার স্তবে তুষ্ট হইল খগেশ্বর, আশ্বাসিয়া সংবরিল নিজ কলেবর। তখন খগেশ্বর খুশি হল এবং নিজের কলেবরকে সংবরণ করল। তবে পক্ষীরাজ বীর অরুণে লইয়া আদিত্যের রথে তারে বসাইল গিয়া। বিষম সূর্যের তেজে পড়ে ত্রিভুবন, অরুণের আচ্ছাদনে হইল নিবারণ। মুনিগণ বলে কহ ইহার কারণ, কোন হেতু ত্রিভুবন দহিছে তপন। সূর্যের চারিদিকে যে আভা দেখতে পাই আমরা, সেটাই অরুণ। সমুদ্র মন্থনের প্রাক্কালে বা সমুদ্র মন্থনের সমসাময়িক সময়ে সূর্যের তেজ ছিল প্রচণ্ড, সেই তেজে ত্রিভুবন দহিত হচ্ছিল। সে মতাবস্থায় গরুড় তার ভাই অরুণকে নিয়ে গিয়ে আদিত্যের রথের সারথি হিসাবে বসালো এবং তার আভায় সূর্যের প্রচণ্ড তেজের আচ্ছাদন পড়ল। মুনিরা তখন জিজ্ঞেস করলো যে কেন তপন এইরকমভাবে ত্রিভুবনকে দহন করছে, তার কারণ কি? তা সৌতি বলে যে এই কালে দেব জনার্দন সুরগণে সুধারাশি করেন বন্টন। সেই সময়কার কথা যখন দেব জনার্দন সুধারাশি সুরগণকে বন্টন করছিলেন। গোপনে বসিয়া রাহু অমৃত খাইল, দিবাকর নারায়ণে দেখাইয়া দিল। সূর্যের বচনে তবে দেবনারায়ণ চক্রেতে অসুর মুণ্ড করিল ছেদন। বলছে যখন রাহু এসে গোপনে দেবতাদের মধ্যে ছদ্মবেশ ধারণ করে বসে অমৃত খাচ্ছিল, তখন দিবাকর নারায়ণকে দেখিয়ে দিয়েছিল যে ওই যে দৈত্য এসেছে ছলনা করে দেবতাদের মধ্যে বসে অমৃত খাচ্ছে। তাই নারায়ণ তার সুদর্শন চক্রের সাহায্যে তার মুণ্ডচ্ছেদন করেন। সূর্যের হইল পাপ তাহারও কারণে, ক্রোধে রাহু গ্রাসে তারে পাপগ্রহ দিনে। আর সেই জন্যই সেই ক্রোধে রাহু তাকে দিনের বেলা গ্রাস করে। সূর্যের হইল ক্রোধ যত দেবগণে, ডাকিয়া বলিনু আমি সবারও কারণে। সবে দেখে কৌতুক আমারে করে গ্রাস, এই হেতু সৃষ্টি আমি করিব বিনাশ। বলছে আমি সমস্ত দেবদেবতাকে ডেকে বললাম যে দেখো রাহু আমাকে গ্রাস করছে, কেউ কোনো কথা শুনল না, সবাই তামাশা দেখছে। সেই জন্যে আমিও ভেবে নিয়েছি এই ত্রিভুবন আমি বিনাশ করব। আপনার তেজেতে পোড়াবো ত্রিভুবন, এত চিন্তি মহাতেজ ধরিল তপন। দেবগণ নিবেদিল ব্রহ্মার গোচর, ত্রৈলোক্য দহিতে তেজ কইল দিনকর। ব্রহ্মার কাছে তখন সব দেবতারা গিয়েছে, বলছে হে প্রভু, এ দিনকর ত্রৈলোক্যকে দহন করবার জন্য মহাতেজ ধারণ করেছেন। ব্রহ্মা বলে ভয় নাহি কর দেবগণ, ইহার উপায় এক করিব রচন। কশ্যপের পুত্র হবে বিনতা উদরে, রবি তেজে নিবারিবে সেই মহাবীরে।
ততদিন কষ্ট সহি থাকো সর্বজনে, এত বলি প্রবোধিয়া গেল দেবগণে। তা ব্রহ্মা তখন বললেন যে দেখো, কশ্যপের ঔরসে বিনতার উদরে এক পুত্র সন্তান জন্মাবে, সেই রবির এই প্রখর তেজকে দমন করতে পারবে, ততদিন একটু কষ্ট করে থাকো। সেই ঘটনাক্রম অনুযায়ী গরুড় তার ভাই অরুণকে নিয়ে গিয়ে আদিত্য রথের সারথি হিসাবে বসিয়েছে এবং তার ফলে তপনের মহাতাপের উপর এক আচ্ছাদন পড়েছে, যা এ ব্রহ্মাণ্ডের পক্ষে হিতকারী। ভারতেরও পুণ্য কথা পুণ্যজন শুনে, পাঁচালী প্রবন্ধে কাশী রামদাস ভনে। নমস্কার। এর পরবর্তীতে শুরু হবে সুধান্তে গরুড়ের স্বর্গে গমন পর্ব।